তখন তো আসলে বেশি সময় দিতে পারছিলাম না, কালকে লাইভে এসে সময় দিতে পারি নাই বেশি। আচ্ছা, এখানে কি মানে গ্রুপ লাইভ যেটা কলে কাউকে ওঠানো যায় কিনা ইউটিউবের বিষয়টা আমি আসলে জানি না এই বিষয়টা। OMG, green screen এমন কেন হলো? গ্রিন স্ক্রিন হবে কেন? ও, এখন ঠিক আছে। আমার কথা কি শোনা যায়? আমার কথা শোনা যায় কিনা অবশ্যই জানাবেন। আর কেমন আছেন অবশ্যই এইটাও জানাবেন। আসলে আমি এই যে মানে লাইভে আসা হয় এইটা এক্সাক্ট মানে যে সময় আছে না, যে এই সময় আমি লাইভ করব বা এই সময় এই জিনিসটা আমার হয়েই ওঠে না, মানে টাইম মেনটেন করতে পারি না, এইটাই হইলো মেইন সমস্যা। কারো কমেন্ট দেখি না কেন? আপনারা যারা ওয়াচিং এ আসছেন, আমি দেখতেছি 14 জন ওয়াচিং এ আছেন, কমেন্ট লিখেন একটু, সবার সাথে পরিচিত হই, পরিচিত হইতে ভালো লাগে। ল্যাপটপে কি চার্জ দেওয়া হয়েছিল? যারা যারা ওয়াচিং এ আসছেন একটু কমেন্ট লিখেন, পরিচিত হয়ে যাই সবার সাথে।
এমনি কি আমার কথা শোনা যায়? কমেন্ট লিখবো, আপনি না দেখলে তো কমেন্ট লিখায় ভালো লাগবে না। হৃদয় ভাইয়া, এই যে আমি আপনার কমেন্টটা দেখছি এখন, এই যে পড়ে নিলাম ভাইয়া, কেমন আছেন জানাবেন। ও আচ্ছা, আপনি গার্মেন্টসে কাজ করেন, বাহ ভালো তো। কোথায় আপনার অফিস? আমি আসলে লাইভে ওরকম কালকে যেমন আসছিলাম, হুটহাট করে লাইভে আসি, এমন আছে না যে মন চাইলো মানে প্রতিদিন এক টাইমে লাইভ করা, এইগুলো আমার হয় না, টাইম মেনটেন করতে পারি না, এটাই হইল সমস্যা। আমি তো আপনাকে দেখতে পারলাম না, এই যে আমি আছি এখানে ভাইয়া। কেউ কলে আসতে চাইলে অবশ্যই জানাবেন। এখন এখানে লাইভে কি কলে কাউরে ওঠানো যায়? এটাই তো জানি না। না, এখানে কলে ওঠার অপশন কই দেখতেছি না তো। আপনার না দেখলে কমেন্ট করতে ভালো লাগবে বলেন, শুধু হাত দেখলে কমেন্ট করা যায়? ভাই, আপনার দেশের বাসা কোথায়?